আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে কুর্মিটোলা জেনারেল হসপিটাল থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে তবে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশিত করেছে। এটি কিন্তু গত চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে, চব্বিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং মানে আজকে প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ সময় কিন্তু আগামী মাসের পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তারা মূলত প্রায় পাঁচ ছয়টি পদে লোক নেবেন। প্রথম যে পদটি হলো, প্রথম পদ হলো সার্ট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে কিন্তু তারা মূলত একজন লোক নেবেন। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু যে কোনো যে কোনো স্বীকৃত বোর্ড হতেই কিন্তু আপনাকে স্নাতক পাশ পাশ করতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে কম্পিউটার চালানোয় ভালো দক্ষতা এবং সার্ট এবং সার্ট লিপিতে কিন্তু আপনাকে প্রতি মিনিটে কিন্তু বাংলাতে এবং ইংরেজিতে সত্তর এবং বাংলাতে পঁয়তাল্লিশটি, পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরিকে কিন্তু আপনাকে ইংরেজিতে তিরিশ এবং বাংলাতে পঁচিশ শব্দ টাইপ করার মতো কিন্তু ন্যূনতম গতি আপনার কিন্তু থাকতে হবে। এবং দ্বিতীয় পদ হলো data entry operator. Data entry operator পদে কিন্তু তারা মূলত একজন লোক নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালনায় কিন্তু আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে কিন্তু বাংলাতে ষাট ও ইংরেজিতে কিন্তু না বাংলাতে বিশটি ও ইংরেজিতে বিশটি শব্দ ন্যূনতম টাইপ করার মতন কিন্তু আপনাকে অবশ্যই যোগ্যতা থাকতে হবে এবং পাশাপাশি কিন্তু আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাটেম্প্ট টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। তৃতীয় পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে কিন্তু তারা মূলত চারজন লোক নেবেন। এটি একটি গ্রেড ষোলোর একটি জব। কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালনায় কিন্তু আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে। পাশাপাশি কিন্তু কম্পিউটার মুদ্রাক্ষরণে প্রতি মিনিটে বাংলাতে কিন্তু বিশটি ও ইংরেজিতে কিন্তু বিশটি শব্দ টাইপ করার মতো ন্যূনতম গতি কিন্তু আপনাকে থাকতে হবে। ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার পদে কিন্তু তারা মূলত একজন লোক নেবেন এবং এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে যে কোনো স্বীকৃতি স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা কিন্তু আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এবং পঞ্চম পদটি হলো রিসিপশনিস্ট। এটি একটি গ্রেড ষোলো এর জব। এখানে তারা মূলত দুজন লোক নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালা কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ইমেইল, স্ক্যান, ফ্যাক্স, টেলিফোন চালানোয় কিন্তু আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে।
এবং অফিস সহকারী হিসাবে কিন্তু তারা মূলত অনেক লোক নিবে। এখানে কিন্তু তারা মূলত ছিয়াত্তর জন লোক নেবেন অফিস সহকারী হিসাবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার জন্য আপনাদেরকে কিন্তু অবশ্যই তারা বয়স আপনার বয়সসীমা নির্ধারণ করেছে যে আঠারো বছর থেকে কিন্তু আবেদন শুরু করে আপনি কিন্তু তিরিশ বছর পর্যন্ত, এবং মুক্তিযোদ্ধাদের জন্য তারা কিন্তু বত্রিশ বছর বয়স কিন্তু তারা এখানে তারা এখানে নির্ধারণ করেছে। তবে এক ব্যক্তি কিন্তু আপনারা অনেক সময় একজনে কিন্তু দুইটি বা তিনটি বা তার বেশি পদে কিন্তু আবেদন করে থাকেন। তবে এখানে কিন্তু এই বিষয়টি কিন্তু কোনোভাবেই করা যাবে না। আপনি কিন্তু একটি পদের বেশি কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তবে সকল এবং সকল পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আছেন এবং যে কোনো জেলা থেকে হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার জন্য আপনাদের যেই যে টাকা পয়সার বিষয়টা নিয়ে একটু আলাপ আলোচনা করতে চাই, এবং আবেদনের সময়টা তো একবার বলেই দিলাম যে আজকে থেকে আবেদনটা শুরু হয়েছে এবং আবেদনটা কিন্তু আপনি নেক্সট মান্থের দশ তারিখ পর্যন্ত কিন্তু আপনি করে করতে পারবেন। ডিরেক্ট তাদের দেয় এখানে যে ওয়েবসাইট আছে আপনি তাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গেলে গিয়েই কিন্তু আপনি ডিরেক্ট ডিরেক্ট আবেদন করতে পারবেন। এখানে কিন্তু গিয়ে এবং অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করেই কিন্তু আপনি ডিরেক্ট এখান থেকে আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি কিন্তু আপনাকে আবেদনের ছবি, ছবির সাইজ এখানে বলা আছে এবং ছবি বা সিগনেচার সাইজ সাইজের বিষয় এখানে কিন্তু বলা আছে। এবং আপনারা যারা আবেদন করার জন্য কিন্তু আপনাদের এক থেকে পাঁচ নং পদের জন্য কিন্তু আপনাকে দুইশো তেইশ টাকা খরচ হবে, দুইশো টাকা ফি এবং তেইশ টাকা হলো টেলি টেলিটক চার্জ। পাশাপাশি কিন্তু আপনাকে ছয় নং পদের জন্য, ছয় নং পদ মানে অফিস সহকারী পদের জন্য আপনাকে কিন্তু বারো টাকা চার্জ সহকারে একশো বারো টাকা কিন্তু খরচ হবে। তো এই ছিল আসলে কুর্মিটোলা থেকে প্রকাশিত হওয়া আজকে এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।